এই জেনারেশনের মানুষ হয়েও এমন কি কেউ আছে, কোনো মেয়ে, যে জীবনে কখনোই ফাউন্ডেশন ইউজ করেনি? আমি তো শুনে পুরোই অবাক যে দিদি আমার কাছে কোনো ফাউন্ডেশনই আমি কোনো দিন ইউজ করিনি, আজকে আমার লাইফে প্রথম যে আমি হচ্ছে সাজবো। এবার বিশ্বাস করো, আমি না এই ব্রাইডকে প্রথমবার দেখে না শক হয়ে গেছিলাম। তোমরা এবার ভাববে আমি কেন শক হয়ে গিয়েছিলাম। তো চলো গল্পটা শোনাই। মোস্ট অফ the ব্রাইডসদের যাদের সাথে আমার ডাইরেক্ট কথা হয় তাদের আমি একটা ছবি চেয়ে নিই তাদের স্কিন টোনটাকে বোঝার জন্য, বা স্কিনে যদি কিছু করতে হয়, লাইক আর কি স্কিনের লোম ওঠানো বা আদার্স এনিথিং যদি রিকোয়ারমেন্টস থাকে আমি সেগুলো বলে দিই। তো এই জন্য আমি ছবি নিয়ে নিই। এবার এই ব্রাইডের কাছ থেকেও আমি ছবি নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো ব্রাইড আমাকে যেটা ছবি পাঠিয়েছিল আর সামনাসামনি ওকে যা দেখতে আকাশ পাতাল তফাৎ। মানে সামনে আমি যখন দেখি আমি রীতিমতো চমকে যাই যে এত সুন্দরী মেয়ে, আমি একে কী সাজাবো? প্রথম কথা এটাই মাথাতে আসে। আমি আর বোন দুজনেই ফার্স্টে শক হয়ে গেছিলাম, আর মাথায় একটা জিনিসই চলছিল যে ওর শেডের আমার কাছে ফাউন্ডেশন আছে তো, কারণ ও আমাকে যেটা ছবি পাঠিয়েছিল সেখানে ও একটা মিডিয়াম টু ফেয়ার স্কিন টোনের মেয়ে ছিল, আর সামনে যখন আমি ওকে দেখি ও ফেয়ার টু ফেয়ার, পুরো কাশ্মীরিদের মতো দেখতে, আর স্কিনটা এত সুন্দর ছিল, বাবলি বাবলি স্কিনের, ও যেখানেই হাত দিচ্ছিল ইনস্ট্যান্ট রেডনেস চলে আসছিলো ওর স্কিনে। তাই বলে যে সেন্সিটিভ এরকম ব্যাপারটা না, কিন্তু ও অনেক যেহেতু ফেয়ার যেই কারণে সেটা হচ্ছিল। তো যাই হোক, সেখানে যাওয়ার পরে একটুখানি বসি, একটু টিফিন করে নিই, তারপরে ব্রাইড আমার রেডি হয়েই ছিল। আর এই যে ব্রাইডের শাড়ির যে পরেছে, শাড়ির হচ্ছে আরেক গল্প। এই শাড়ি ব্রাইডের শ্বশুরমশাই পছন্দ করেছে, আর ব্রাইডের খুব ডাউট ছিল যে এই শাড়ি তাকে ভালো লাগবে কি লাগবে না। এই নিয়ে সে সবার কাছে কান্নাকাটি করেছে, এই শাড়ি আমাকে মনে হয় ভালো লাগবে না, মনে হয় ভালো লাগবে না, এই করে করে। যাই হোক, তো যখন সামনাসামনি ওই যে অনেক যেহেতু স্কিন টোনটা অনেক সুন্দর ওর, তো এই শাড়ি ডেফিনেটলি ওকে ভালো লাগতো। ইভেন ও যে কোনো কালার পরলে সেটাই ওকে অনেক ভালো মানাতো। আর ও একটা এখানে খুব ভালো বুদ্ধিমানের কাজ করেছে, সেটা হচ্ছে যে ব্লাউজটাকে ও কিন্তু কন্ট্রাস্ট করে ডিজাইনার দিয়ে বানিয়েছে আলাদাভাবে অর্ডার করে। আর একটা জিনিস জানো তো, যখনই আমরা এন্ট্রিটা করলাম সঙ্গে সঙ্গে কোনো একজন ভদ্রলোক বললেন যে বেশি মেকআপ করে দেবে না, বেশি মেকআপ করে দেবে না। জাস্ট সিঁড়িটা দিয়ে উঠছিলাম তখনই যদি কেউ এরকম করে বলে, ভাবো কেমন আমার বুকটা তখন ধড়াস করে উঠেছিল যে বাবারে কী যে বলবে, একে যদি ঠিকমতো একটু যদি 19-20 হয় আমাকে মনে হয় অনেক কথা শুনতে হবে, মনে মনে তো এগুলোই চলছিল আমার। আচ্ছা, এই ব্রাইড হচ্ছে আমার 5th of নভেম্বরের, আর এটা আমার এঙ্গেজমেন্ট ব্রাইড ছিল। ব্রাইডের নাম রুষা। ভীষণ বকবক বকবক করে, আর এই কিন্তু খুব মজা লাগছিল বকবক করতে, তো আমাকেও ভালো লাগে। যারা আমার সাথে কাজ করেছে তারা জানোই যে আমি ম্যাক্সিমাম টাইমে আমি গল্প করি, আনটিল আনলেস আমার মানে কোনো কিছুর হয়তো প্রেশার আছে।
ওয়াও দিদি, অনেক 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 সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আমারও ভালো লাগছে।
ব্রাইডের চুলগুলোকে এভাবে কার্ল করেছিলাম, যেটা ভীষণ স্যুট করেছিল ওকে। আর সে আমাকে জানায় যে তাকে ওপেন হেয়ার স্টাইলে বেশি ভালো লাগে, তো হচ্ছে আর সেটা ওকে অ্যাকচুয়ালি মানাচ্ছিল ওপেন হেয়ার স্টাইল করে। কিন্তু ব্রাইডের শাড়ি, ড্রেস সমস্ত কিছু দেখে আমি প্রথমে ভেবেছিলাম যে ওকে একটা সাউথ ইন্ডিয়ান টাইপের লুক দেবো, সেটা ওকে মানাবে, যদিও মানাতো, কিন্তু ব্রাইডের এই ধরনের সাজার ইচ্ছে ছিল, তো তাই এইভাবে সাজিয়েছি। মেকআপ নিয়ে ব্রাইড কোনো কিছু বলেনি আমাকে, আমার যেভাবে ইচ্ছা সাজিয়েছি। লাস্টে ভীষণ খুশি হয়েছিল। মানে সব থেকে ওদের মেইন কনসার্ন এটাই ছিল যে আমি যাতে ওকে চেঞ্জ না করে দিই। ওর মা, মাসি, তারপরে আঙ্কেল, সবার ওই একটাই কথা ছিল, কারণ ওই যে বললাম না ও অনেক ফেয়ার, তো ও যাতে কালো না হয়ে যায় বা যদি মিসম্যাচ হয়ে যায় স্কিন টোন, এইসব বিষয় নিয়েই খুব চাপে ছিল। কিন্তু মেকআপ কমপ্লিট হওয়ার পরে তোমরা তো শুনতেই পেলে ব্রাইডের মুখে। আর ওইটা ছাড়াও অনেক কিছু ভিডিও ক্যাপচার করা হয়নি। ও বহুবার বহুবার তখনই প্রেজ করে যাচ্ছিল যে ওর ভীষণ ভালো লেগেছে। তোমাদের যাদের আমার কাজ ভালো লাগবে ডেফিনেটলি তোমরা আমাকে বুক করতে পারো। আর আমার এইটা লোকেশন ব্রাইড ছিল, লোকেশন ছিল বুনিয়াদপুরে। তো দেখা হবে তোমাদের সবার সাথে পরের ভ্লগে। Bye everyone.